আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নরসিংদী জেলার রায়পুরা থানার Dhaka- Sylhet মহাসড়কের পাশে Morjal বাসস্ট্যান্ড বাজার। রায়পুরা সদর উপজেলার পরে বৃহত্তর জমজমাট বাজার হিসেবে এই Morjal বাজারকে গণ্য করা হয়। আজকে এই Morjal বাজারকে ঘিরে আমার এই ভিডিও প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, Morjal বাসস্ট্যান্ড বাজার আমাদের শিবপুর, বেলাব এবং রায়পুরা থানা, এই তিন থানার লোকজন এই বাজার থেকে প্রতিনিয়ত তাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য সমাগম হয়। চলুন দেখি এই বাজারে বছরের প্রায় সব সময় কি কি ফল পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে এখন গ্রীষ্মকালের প্রচণ্ড গরমের মধ্যে একমাত্র চাহিদা থাকে তরমুজের। এই বাজারে তরমুজের পাশাপাশি রয়েছে বারোমাসি ফল, যেমন বেল, পেঁপে, আনারস, আতা, তেঁতুল, কাঁঠাল, হানি হানিতু ফল,
এটা কয়টা পিসিতা? ইতে ইতে কিনা আমেরির
পেয়ারা এবং আম।
হানি টু
প্রিয় ভিউয়ার্স, এই Morjal বাজারে আপনারা সব সময় সকাল থেকে রাত্র পর্যন্ত আপনাদের চাহিদা মতো ফল কিনতে পারেন।
চার হাজার পনেরোশো সাতশো এক হাজার টাকা।
এই বাজারে ফলের পাশাপাশি দেখব আর কি কি পাওয়া যায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে প্রফুল্লের সাথে তাদের কেনাবেচা কার্যক্রম চালাচ্ছেন। আমার এই ভিডিওটি রমজানের মধ্যে করা, তাই দেখতে পাচ্ছেন প্রায় সব দোকানেই ইফতারের আইটেম রয়েছে, যেমন বুট, পেঁয়াজু, আলুর চপ, বুরিন্দা, শাহি জিলাপি, খেজুর, আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। Dhaka- Sylhet মহাসড়কের পাশ দিয়ে আপনারা যারা দৈনন্দিন যাতায়াত করেন তারা এই বাজারটি হরহামেশাই দেখে থাকেন।
এই Morjal বাজারের আশেপাশে যত এলাকার লোকজন আছেন সকলেই এই বাজার থেকে দৈনিক কোনো না কোনো কিছু ক্রয় করে থাকেন।
এ রাখিল কি কিনা?
প্রিয় দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।